এই ওয়ার্ডের যিনি ইউপি সদস্য, ওনার সাথে কথা বলবো এবং এই বিষয়টি জানার চেষ্টা করবো, আসলে এখানে কি ঘটেছিল বা কি বিষয় নিয়ে এই মারামারিটা ঘটেছিল।
আজকে প্রায় 10টার দিকে আমারে ফোন দিছইন তারা, ওই যে পুলিশ সত্যবান যে দুইজন মানুষ অইয়া তারা ঘরো ঢুকি গেছে। এরা অনেক দিন যাবত তারা মুমিনছড়া বাগানো আছে। মুমিনছড়া বাগান থাকি 8-9 বছর পরে এই জায়গাটা কিন্তু এটা ধর্মীয় প্রতিষ্ঠান, শ্রী শ্রী গোপালজির আখড়া। এই আখড়াত তারা এক ঘর মানুষ বওয়াইছে দেখাশোনা করার লাগি। এই ঘরর মানুষরে সরাইয়া রঞ্জিত নামে একটা ছেলে মুমিনছড়া থাকি আইয়া তার ওয়াইফ লইয়া, তার ছোট দুইটা বাচ্চা লইয়া এই ঘরো ঢুকি গেছে। গতকালকে এই ঘরো যেরা আছিল এরারে কুদাইয়া বার করিয়া হে ঢুকছে। আজকে সকালে তারা সমাজর সকল মা মুরব্বিয়ান বা ইয়াং সবাই মিলিয়া আইছে। আওয়ার পরে তারার লগে এটা উত্তেজিত হইয়া এটা ওই যে সনাতন নামে একজনের মাথা ফাটাইছে, আবার দীপকর নামে আতো ছেদ মারছে। এরপরে আমারে আমার সত্যবান দায় ফোন দিছইন, এটা অঘটন ঘটে গেছে। এই মুহূর্তে আমি আইয়া দেখলাম একজনের হাত কাটা, একজনের গর্দনা বায় একটু জখম আছে, একজনের মাথা ফাটা, তিনজন জখম আছে। আর সঞ্জিত আর তার ওয়াইফ গাছর গুড়িত তারা বইয়া বইয়া কান্দের, আমিও আইয়া দেখছি তারা কান্দের। তো জিকাইলাম আমি, কালকেও কিছু মানুষ, আমার সনাতন ধর্মীয় অবলম্বিত যারা, এরা কর, কালকেও 10-15 জন রাইত বাইরা গুন্ডা ফান্ডারা আইছে, আইয়া এরারে হারাইয়া দিছে। হয়তো এরা নাম চিনছে না, অনেক আস্তে আস্তে হয়তো বারইব। অনেকেই আইয়া সহযোগিতা করিয়া এরারে কাইল রাইতকে ঢুকাইছে বা দিনও ঢুকাইছে, রাইত আইয়া ঘুরাঘুরি করছে। শ্রমিক আতঙ্কিত, এই এলাকার সকল শ্রমিক আতঙ্কিত। যে কোনো মুহূর্তে এই বাইরা সন্ত্রাস যারা, আমরা প্রশাসনের কাছে দাবি থাকবো, এরারে চিহ্নিত করিয়া, এই সন্ত্রাস যারা আছে এরারে চিহ্নিত করিয়া এরার আইনের আওতায় নেওয়ার লাগি আমার 6 নং ওয়ার্ডের পক্ষ থাকি আমি প্রশাসনরে অনুরোধ করবো এরারে আইনের আওতাভুক্ত করার লাগি, আইনত তারার বিচারর কাঠগড়ায় দাঁড়ানি লাগি। আর নাইলে এই এলাকার মানুষ, এই 6 নম্বর ওয়ার্ডের মানুষ কিছু বাইরা চুর ডাকাইত, এরার কারণে মানুষ আতঙ্কিত। এটা প্রশাসনের সুনজর থাকার লাগি আমি আমার আকুল আবেদন জানাই, এই বলি আমার
আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় আপনার তো অবশ্যই জানা থাকবো, যেহেতু আপনি এই ওয়ার্ডের সদস্য, যে জায়গা দাবিদার তাইন কররা নি দাবি?
জায়গা দাবিদার ওই যে রঞ্জিতে কর তার জায়গা।
তার জায়গা আমি কইছি, যদি তোমার জায়গা হয়, তুমি তোমার কাগজপত্র থাকলে এটা লইয়াও আমরা এটা উপযুক্তভাবে দেখিয়া দিব। কিন্তু তাইন কইরা তান কোনো কাগজ নাই, তান বাপে খাইছইন, দাদায় খাইছইন, ওই হিসাবে তাইন
মানে মৌরসি খাইছইন হিসাবে তাইন খাইতা।
খাইতা।
আচ্ছা, তো আমরা তো আখড়ার সেক্রেটারির লগে কথা কইলাম, তাইন কইলা যে এখানে ব্যক্তি মালিকানাধীন কোনো জায়গা নাই, সব হইলো, এটা হইলো সার্বজনীন এবং আখড়ার জায়গা।
এটা আমিও জানি, বা অনেক সময় আমারে তারা সহযোগিতা করছে বা আমার সহযোগিতা নিছে, আমিও তারা সহযোগিতা করছি। ওই যে এই জায়গাটা তারা ওই যে শ্রী শ্রী গোপালজির নামে এটা দলিল আমি দেখছি। এরপরে তারা এটার মাঠ পর্চা করাইছে, প্রিন্ট পর্চা করাইছে, সবটা কিন্তু ডকুমেন্ট আছে তারার কাছে। এ কোন বলে কিলা আইলো এটা আসলে আমি জানি না, বা আমি তারে জিগাইছি যে তুমি যে আইলায়, তুমি তো কমপক্ষে আমার লগেও আলোচনা করতে পারো, তোমার জায়গার অসুবিধা হইলে আমরা একটা জায়গার ব্যবস্থা করিলাম, তোমার যদি কোনো ঘর বাড়ি নাও থাকে, তে তারার ধর্মীয় প্রতিষ্ঠান ইনো আছে একটা শ্রী শ্রী গোপালজির আখড়া, দুইটা খালি স্থান, এই তিনটা জায়গা আছে, তিনটা জায়গায় অনেক জায়গা আছে, যে কোনো জায়গাতে একজন অসহায় মানুষ হইলে আমরা সনাতন ধর্মীয় মানুষ, তারে আমরা সহযোগিতা করার সুযোগ আছে। তার সমাজের মুরব্বী অকলর লগে বা পঞ্চায়েতর মুরব্বী অকলর লগে আলোচনা করিয়া সহযোগিতা করার তো সুযোগ আছে। তাইন তো আমরা কেউ অবগত না করিয়া অতর্কিতভাবে তাইন কিছু গুন্ডা ফান্ডা রাইত লইয়া আইয়া এই এলাকার চক্কর দেওয়াইছইন। জানি না আমি।
মানে জুরে চাইছইন এই বই যাইতা এখানে?
জুরে, জুরে। আজকে আমি 10টার সময় জানছি। এই জায়গাটা একটা কোনার ভিতরে, যেহেতু আশপাশ কোনো বাড়িঘর নাই, তারা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। তো আমার জানা মতো এটা গোপালজির আখড়া। তাহলে ধন্যবাদ সবাইকে।
আপনারা এতক্ষণ শুনলেন যে 4 নং জয়চণ্ডী ইউনিয়নের 6 নং ওয়ার্ড, অর্থাৎ যে স্থানে এই গোপালজিউ আখড়া অবস্থিত বা যে স্থানে আজকের এই দুর্ঘটনা ঘটেছে, সেখানকার ইউপি সদস্য মোহাম্মদ মনু মিয়ার মুখ থেকে বিস্তারিত কথাগুলো শুনেছেন। আমরা চেষ্টা করবো আর কিছু বিষয় জানার জন্য এখানকার স্থানীয় যারা আছেন তাদের মুখ থেকে আরো কিছু কথা শোনার জন্য।
সারা ভিডিওটা।